আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Safayen Fashion থেকে। মাত্র একশো পঞ্চাশ টাকায় ধামাকা অফারে কিছু ওয়ান পিস থাকবে, দুশো টাকা থাকবে, প্লাস হচ্ছে পাঁচশো টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা সরাসরি পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন Safayen Fashion. অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, তো শুরুতে দেখাবো চমৎকার একটা চিকেনকারি টু পিসের কোর্সেট। এটা সম্পূর্ণ কাজ করা, পিওর কটনের ভিতরে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে পাঁচশো করে, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এক সেটও তো পাইকারি। আচ্ছা, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম মাত্র পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এটা দেখেন, এটার ভিতর এই কালারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, প্রাইস সেম। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো খুব সুন্দর কিছু ওয়ান পিস। এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে কটনের ভিতরে, প্রাইস থাকবে দুইশো টাকা। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত, এক সেটও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। এটা হবে ইয়েলো কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, দেন এইটা দেখেন অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হবে পিঙ্কের ভিতরে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে অনিয়ন কালার, এটা দেখেন শর্টস, প্রাইস সেম দুশো টাকা। এটা হবে নাইরা কাট। আচ্ছা, লাস্টে আমরা কিছু একশো পঞ্চাশের কামিজ দেখাবো, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে। আর এগুলো কিন্তু একদম নিউ কামিজ, ঠিক আছে, নাইরা কাটের ভিতরে পাবেন, এটাও দুইশো টাকা। এটা একটা কালার থাকবে দুশো টাকা, হিউজ কালেকশন তাদের, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নেবেন, প্রাইস সেম। এটা হবে ওপেন বাটন শার্ট, এটাও দুইশো। আচ্ছা, এগুলোর ভিতর কিন্তু অনেক কালার আছে। এটা ফাল্গুন স্পেশাল, এটাও দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা ব্র্যান্ড নিউ একটা শার্টের ডিজাইন থাকবে, প্রত্যেকটা শার্টের কালেকশন কিন্তু মাথা নষ্ট।
এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন লাখনৌ, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে কটন ফ্যাব্রিকের ভিতরে, কালার আছে অনেকগুলো, প্রাইস থাকবে দুইশো টাকা। এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ভাঙ্গি কালার, প্রাইস সেম দুইশো করে। এটা প্যারট গ্রিন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, এবং হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, এখন দেখাবো কিছু ওপেন বাটন শার্ট। শার্টের আজকে অনেকগুলো ডিজাইন আছে। এটা ব্যান্ড কলারে আসছে, তাই না? আগে এটা শার্ট কলার ছিল, এখন ব্যান্ড কলারে আসছে। প্রাইস দুইশো করে, বডি বিয়াল্লিশ, এগুলো লং বিয়াল্লিশ, বডি হবে বিয়াল্লিশ। ওকে, এটা পিঙ্ক কালার, এটা হবে অলিভ কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার, দুইশো টাকা। আচ্ছা, এটা দেখেন একদম ফাল্গুন স্পেশাল একটা ডিজাইন, সিকোয়েন্স আমরা কাজ করা, কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। প্রাইস থাকবে সেম দুশো টাকা। এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, দেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটা ব্লু কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস সেম, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়। এটা দেখেন প্যারট গ্রিন, এটা হবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস দুইশো করে, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। অনেক কালার আছে, ডিজাইন আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। ওকে, আচ্ছা, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, গার্মেন্টস কটনের ভিতরে আছে, ঠিক আছে। এটা ফিশ কাটের ভিতরে পাবেন। এটার ভিতর অনেক কালার আছে, ডিজাইন আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। এটাও সুন্দর একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। এটা দেখেন, এগুলো দুশো করে, মানে সব নতুন প্রিন্ট, তাই না? এগুলো সব কিন্তু নতুন প্রিন্ট, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এটা একটা কালার, অনেক কালার আসছে, ডিজাইন আসছে। এক পিস নিলেও পাইকারি সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো করে। আর এটার ভিতর লাস্ট হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছি। এটা কিন্তু আমরাই কাজ করা হবে। এটা কটনের ভিতরে, কালার আছে অনেকগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এগুলো প্রাইস থাকবে একশো পঞ্চাশ করে। এগুলো প্রাইস একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো থাকবে একশো পঞ্চাশ করে, এক পিসও পাইকারি। এটা ব্ল্যাকের ভিতরে আছে। এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না? এরপর কিন্তু আর অফার দেওয়া যাবে না, ঠিক আছে? প্রোডাক্ট দেওয়া যাবে না। এগুলো যতক্ষণ প্রোডাক্ট আছে ততক্ষণ কিন্তু অফার আছে। একশো পঞ্চাশ টাকা মাত্র। নায়রা কাটের হিউজ কালেকশন আছে। একটু এটা একটা কালার, এটা একটা কালার। এগুলো কিন্তু অনলি আট দেড়শো টাকা, অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হবে পেস্ট কালার, এটা হবে রেড কালার। দেন এইটা দেখেন, এটা পেস্ট কালারের ভিতরে আছে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে লাস্ট অন কালার। এগুলোর জন্য ভিজিট করবেন Safayen Fashion, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।